নিজের দেশের খাবার আমার কাছে খুবই পছন্দ। নিজের দেশের মাছ, বিশেষ করে কই মাছটা বাংলাদেশে থাকাকালীন আমার খুবই পছন্দ ছিল। তো আজকে খুব মানে নিজের পছন্দের কিছু রান্না করলাম, চলুন দেখা যাক। তো আমি বাঁধাকপি ভাজি করব এখানে গরুর মাংস দিয়ে, সাজালের জন্য মুরগির মাংস রান্না করব আলু দিয়ে, আর মুগ ডাল রান্না করব, পাশাপাশি হচ্ছে কই মাছ রান্না করব বেগুন আলু দিয়ে। তো প্রথমে আমি ভাত বসিয়ে নিয়েছি, আর একটা প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম ভাজিটা করার জন্য। আর পাশের একটা বানারে হচ্ছে ছোট্ট একটা প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা মুগ ডাল আমি ভেজে নিচ্ছিলাম। বেশ অনেক দিনই হয়েছে যে মুগ ডাল রান্না করা হয় না, তাই ভাবলাম যে আজকে একটু মুগ ডাল রান্না করি। তো হালকা করে একটু ভেজে দেন হচ্ছে ভালো করে ধুয়ে পানি দিয়ে বসিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে আমি যে ভাজিটা করব তার জন্য পেঁয়াজটা একটু মজে এসেছে। তো এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তো কেটে রাখা মানে গরুর মাংসগুলি একদম ঝুরি ঝুরি করে কেটেছি, আর পরিমাণে একদমই কম নিয়েছি, যেহেতু ভাজিটা কম তাই হচ্ছে মাংসটাও কম নিয়েছি। তো মাংসটা একটু এটার সাথে আমি কষিয়ে নিব। আর পাশাপাশি ডালটাও বলক চলে আসছে। ডালের মধ্যে সামান্য পরিমাণ হলুদ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ, পেঁয়াজ দিয়ে সেদ্ধ করে নিব বেশ অনেক টাইম। তো এদিকে ভাজিটার জন্য মাংসটাও কষানো হয়ে গিয়েছে। তো আমি বাঁধাকপিগুলি যে কেটে রেখেছিলাম সেগুলি দিয়ে এখন হচ্ছে জাস্ট এগুলিকে রান্না করার পালা। তো ভাজিটাকে আমি একটু ঢেকে দিব যাতে মজে যায়, আর মজে গেলে একটু নাড়াচাড়া করতেও সুবিধা হবে। তো একটু ভাপ দেওয়ার পরে দেখা যাচ্ছে যে এটা একদমই মানে নরম হয়ে গিয়েছে আর কমে গিয়েছে। তো এখন হচ্ছে নাড়াচাড়া করতে আমার বেশ অনেকটাই সুবিধা হবে। আর এইদিকে হচ্ছে আমি মাছ আর মাংসটাকে হচ্ছে মশলা মাখিয়ে নিচ্ছিলাম। তো আমি ম্যাক্সিমাম টাইমে হচ্ছে মাছ বা মাংস দেখা যাচ্ছে যে একটু ভেজেই রান্না করি। আর রানটা গতবার যখন রান্না করেছিলাম, আনাম রান্না করেছিলাম ছোটো সাইজ বলে, তো সাজল বলতেছিল যে মশলা ভিতরে ঢুকে নিয়ে ভালোভাবে, তাই আজকে কেটে দিলাম। তো মশলাটা ভালো করে মেখে রেখে দিলাম, একটু পরে হচ্ছে ভেজে নিব। তো এদিকে ভাজিটা আমি একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছিলাম, আর ভাতটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো ভাতটাকে আমি এখন ঝরা দিয়ে দিলাম। তো ভাতের চুলাটার মধ্যে ভাজিটা দিয়ে দিলাম, আর ভাজির চুলা আরেকটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি মাছগুলিকে ভাজার জন্য। তো যেহেতু কই মাছটার মধ্যে কাটা আছে, তো এটা আজানকে দিব না, তাই আমাদের দুজনের জন্যই হচ্ছে রান্না করবো। আর ওইদিকে আজান দেখা যাবে যে সাজালের সাথে মুরগির মাংস আর ডাল দিয়ে খাবে। তো মাছটাকে আমি একটু কড়া ভাজা দিয়ে এপিট ওপিট করে তুলে নিচ্ছিলাম, কারণ প্রায় 3 মাস হয়ে গিয়েছে আমি ইটালি থেকে নিয়ে আসছি। আরও কতদিন ইটালিতে দোকানে ছিল সেটা আল্লাহ ভালো জানে। তো হয়তো আরেকদিন খাওয়া যাবে, তাহলে শেষ হয়ে যাবে, যেহেতু মোটামুটি অনেক মাছ নিয়ে আসছি, তো বেশ অনেক দিনই খাওয়া যাচ্ছে। আর এদিকে যেহেতু মাছ পাই না আমরা, তো আমার জন্য এটাই অনেক যে আমাদের বাংলাদেশি মাছ আমি খেতে পাচ্ছি, হোক সেটা ফ্রিজের, সেটা আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আমাদের দেশের মাছ সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ বরাবরই আমরা এই মাছগুলির সাথে মানে খেয়ে অভ্যস্ত, তো অন্য মাছের স্বাদ আমার কাছে তেমন ভালো লাগে না, আর আমার স্বাদে খুবই প্রবলেম হয়, কারণ আমি নতুন কিছু কোনো খাবার আমার অ্যাডজাস্ট করতে অনেক সময় লাগে আর আমার কাছে তেমন ভালোও লাগে না। তাই এই মাছগুলি পেয়ে আমি অনেক খুশি, হোক সেটা ফ্রোজেন বা যতদিনই ফ্রিজে থাকুক আমার কোনো প্রবলেম নেই। তো এইদিকে আমি মাছগুলি তুলে ওইটার মধ্যে আমি হচ্ছে মানে বেগুন আলুটাও ভেজে নিয়েছি, দেন হচ্ছে মশলা দিয়ে বেগুন আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। ওইদিকে ভাজিটাও হয়ে গিয়েছে, ভাজিটাকে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ডালটাকে বাগার করার পালা। তো পেঁয়াজ দিয়ে হচ্ছে আমি ডালটাকে বাগার করে নিয়েছি, আর লাস্টে একটু ধনেপাতা দিয়ে দেবো, একটু ব্লেন্ড করে দিয়েছিলাম, আর সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়া দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো মুগ ডালটার মধ্যে ভাজা জিরা গুঁড়াটা বা আনাম জিরাটা দিলেও খেতে খুবই ভালো লাগে। তো ভাজিটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি ভাজিটাকে নামিয়ে নিব। আর এদিকে আমি মুরগির মাংসগুলিকেও ভেজে নিব, তো আলুগুলিকেও সাথে ভেজে নিব। তো দেখা যাচ্ছে যে তাড়াতাড়ি মানে সেদ্ধ হয়ে যাবে। তো মাছের জন্য যে মশলাটাকে কষাচ্ছিলাম তরকারি সহকারে, সেটা মানে প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে বসিয়ে দিলাম। তো এদিকে আমি মাংসটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওটি ভালো লেগে যায় প্লিজ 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 ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো আমি মাছগুলি তরকারির মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর এইদিকে হচ্ছে আমি মাংসের জন্য মশলা কষিয়ে নিয়েছিলাম, একদম হালকা করেই রান্না করতেছিলাম যেহেতু আজানোর সাথে খাবে। তো মাছটাকে আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। তো কে কে মাছ বা মাংসের মধ্যে ভাজা জিরার গুঁড়াটা দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন লাস্টে। বিশেষ করে এটার ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো মাংসটা কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর মাছের মধ্যে লাস্টে আমি ফ্রোজেন ধনেপাতা দিয়ে দিব। তো আমার ফ্রিজে বেশ অনেক কিছু ধনেপাতা ছিল, তো সেগুলোকে আমি নষ্ট যাতে না হয়ে যায় ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে সেগুলিকেই দিয়ে দিয়ে শেষ করতেছি। তো আজকের রান্না একটু বেশি ছিল, তো রান্নাটা হয়ে গিয়েছে। তো মাংসটার মধ্যে লাস্টে আমি জিরা ফাঁকি দিয়ে দিয়ে দিয়েছি। এই তো আমার সিম্পল ওয়েতে রান্না হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।